দিব্যা সেনকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে ডক্টর গ্রহ আর ডক্টর শ্রীমতী সেনের সামনে রেখে সব সত্য স্বীকার করিয়ে নিলে স্বয়ম্ভু। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালে ইতিমধ্যেই আমরা দেখেছি যে স্বয়ম্ভু দিব্যা সেনের বাড়িতে যায় আর দিব্যা সেন স্বয়ম্ভুকে দেখার সাথে সাথেই বলে, তুমি এখানে কেন এসেছো? আর স্বয়ম্ভু বলে, এই তো এলাম এক কাপ কফি খেতে, কিন্তু এই কাপটা কিন্তু আপনার হবে না, কফিটাও আপনার হবে না, সব কিছুই হবে ডিপার্টমেন্টে। গরম গরম এক কাপ কফি খেয়ে নিব, কি বলেন? তখনই দিব্যা সেন বলে ওঠে, আমি কেন তোমার ডিপার্টমেন্টে যাব? হ্যাঁ, কেন তোমার ডিপার্টমেন্টে আমি যাব? তখনই স্বয়ম্ভু বলে ওঠে, কারণ আপনি 20 বছর আগে একটা মানুষকে মেরে ফেলতে চেয়েছিলেন, আপনার নামে মামলা রয়েছে, তাই আপনাকে এক্ষুনি আমাদের সাথে যেতে হবে। দিব্যা সেন বলে, আমি যাব না। তখনই স্বয়ম্ভু,
আপনার নামে মামলা রয়েছে, তাই আপনাকে আমরা নিতে এসেছি। আপনি 20 বছর আগে একজনকে মেরে ফেলতে চেয়েছিলেন, স্পষ্ট ডেটটা যদি আপনি বলেন আমরা বলে দিতে পারবো। তখনই দিব্যা সেন বলে যে তার প্রমাণ কি? তুমি যে আমার সম্পর্কে এসব কথাগুলো বলছো তার প্রমাণটা কি? তারপরে দেখা যায় যে স্বয়ম্ভু ডক্টর গ্রহকে ডাক দেয় আর ডক্টর শ্রীমতী সেনকে ডাক দেয়। তাদেরকে দেখার পর দিব্যা সেনের মুখটা মলিন হয়ে যায়, সে কোনো কথা বলে না। তখনই ডক্টর শ্রীমতী সেনের স্টেটমেন্টের কথাটা স্বয়ম্ভু দিব্যা সেনকে জানায়। সে বলে, ডক্টর শ্রীমতী সেনের স্টেটমেন্ট অনুযায়ী আপনি সেদিন অপারেশনটা করতে বলেছিলেন, ছুরি কাঁচিগুলো যদিও ডক্টর শ্রীমতী সেনের ছিল, কিন্তু আপনি ওনার ছেলের মাথায় গান পয়েন্ট রেখে তারপরে হচ্ছে ওনাকে দিয়ে অপারেশনটা করিয়েছিলেন। তখন দিব্যা সেন সব কিছু অস্বীকার করে। তারপর ডক্টর গ্রহকে দেখিয়ে বলে, উনিও তো ছিল, আপনি কেন মিথ্যে কথা বলছেন? দিব্যা সেন বলে, তারপরেও আমি যাব না, আমি কিছুতেই ডিপার্টমেন্টে যাব না। তারপরে দেখা যায় সবাই মিলে দিব্যা সেনের মাথায় বন্দুক ধরে। তারপর দিব্যা সেন ডিপার্টমেন্টে যেতে রাজি হয়। তারপর তাকে নিয়ে যাওয়া হয়।
ডিপার্টমেন্টে যাওয়ার পর ডক্টর গ্রহ বলে, আচ্ছা এত বছর কেন এই পুরনো কেসটা নিয়ে নাড়াচাড়া করছেন বলেন তো? আর এই কেসটা নিয়ে নাড়াচাড়া করে কি হবে? তখনই স্বয়ম্ভু ডক্টর গ্রহকে বলে, আচ্ছা সার্জারিটা কি আপনিই করিয়েছিলেন তাই না? তখন ডক্টর গ্রহ বলে, না, সার্জারিটা করিয়েছিল শ্রীমতী সেন। শ্রীমতী সেন ডক্টর গুহর দিকে তাকিয়ে থাকে, সে আর কোনো কথা বলে না। এদিকে দিব্যা সেন বলে, আমাকে কেন এর মধ্যে টানছেন? আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? তখন ডক্টর শ্রীমতী সেন বলে, আমার কাছে কোনো প্রমাণ নেই। স্বয়ম্ভু ডক্টর শ্রীমতী সেনকে বলে, আচ্ছা সত্যিটা কি আমাকে বলুন তো?
ডক্টর শ্রীমতী সেন বলে, সত্যিটা হচ্ছে এই যে আমার ছেলের মাথায় গান পয়েন্ট রাখে, আর সেই জন্যই আমি অপারেশনটা করতে রাজি হই। আর সেখানেও ছিল কিন্তু ডক্টর গ্রহ। ডক্টর গ্রহ কিন্তু সবটাই জানে। একথা শোনা মাত্রই ডক্টর গ্রহ বলে যে না, আমি কিছুই জানতাম না। তখনই ডক্টর শ্রীমতী সেন বলে ওঠেন, না আপনি জানতেন, আপনি তো আমাকে ফোন করেছিলেন জগদ্ধাত্রী অপারেশনটা করানোর জন্য। তখন আমি জগদ্ধাত্রীর কেস হিস্ট্রিটা চাই আর তারা দেয়। দেওয়ার পরে আমি তাদেরকে বলি যে তাকে বাঁচানোর আশা আছে, কিন্তু তখনই আমার কাছে ফোন আসে দিব্যা সেনের। দিব্যা সেন আমাকে ফোন করে বলে যে তাকে যেন আমরা অপারেশন থিয়েটারই মেরে ফেলি, কিন্তু আমি তো তা করিনি। আমি তো জগদ্ধাত্রীকে বাঁচিয়ে রেখেছি, আমি জগদ্ধাত্রীর মেয়েকেও বাঁচিয়ে রেখেছি, এমনটাই শ্রীমতী সেন বলে। আর স্বয়ম্ভুকে বলে দেয়, আপনি এবার বিশ্বাস করলে করুন, না করলে নেই, আমার কিছুই করার নেই, কারণ আমার কাছে তো কোনো প্রমাণ নেই। ওইদিকে দেখা যায় স্বয়ম্ভুর ফোনটা বেজে ওঠে। দুর্গা তাকে ফোন করে, ফোন করে বলে, এই কি করছিসটা কি তুই? তোর সামনে নিশ্চয়ই এখন ওই দিব্যা সেন বসে আছে, আর সে কি বলে যাচ্ছে? সে কোনো দোষী নয়, সে নির্দোষ, সে এসব করেনি, এসবই তো বলে যাচ্ছে, তাই না? আরে ওকে একটু আচ্ছা মতন দে, তাহলে দেখবি ও সবটা স্বীকার করে নিচ্ছে। তখন স্বয়ম্ভু বলে, এই শোনো, আমি এখন একটা জরুরি কাজ করছি, তুমি কেন ফোন করেছো? তুমি ফোন করবে না। তখনই দুর্গা বলে, আরে তুই এত রাগ করছিস কেন? তুই শুধু শুধু রেগে যাস, তুই শুধু শুধু চিল্লাস। তখন স্বয়ম্ভু বলে, তুমি কি বলবে বলো। দুর্গা তখন বলে, আরে শোন, ওই তো এখনই একটু পরেই বের হয়ে যাবে, কারণ ওকে তো আর তুই ধরে রাখতে পারবি না থানাতে, ওকে তো নিয়েই যাবে ওর উকিল এসে। তুই এক কাজ কর, তুই বাবিন ওরা তো থানাতেই আছে, ওদের কাছে যা, ওদের কাছে গেলে দেখবি অনেক রকমের তথ্য পেয়ে যাবি, আর সেই তথ্য দিয়ে দিব্যাকে ধরে আনতে পারবি, তখন সব সত্যটা বের হয়ে যাবে। এ কথা শোনা মাত্র স্বয়ম্ভু বুঝতে পারে যে দুর্গা যা বলছে ঠিকই বলছে। তখন দুর্গাকে বলে, আচ্ছা তুমি সামনে আসো না কেন, তুমি সামনে আসতে পারো না? দুর্গা বলে, আমি সামনে আসবো, অবশ্যই আসবো, তখন তো আমাকে দেখে অবাক হয়ে যাবি। স্বয়ম্ভু বলে, অবাক হওয়ার কি আছে, তুমি তো আসতেই পারো, তুমি সামনে আসো। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন আপডেটে।